জল কমেছে কই?
না না, তাহলে ভাবো কি জল হয়েছে তাহলে।
হ্যাঁ, জল এতটা জল তো এখনই এখানে
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমরা মনে হচ্ছে আকাশ বন্যার পরিস্থিতি কাটিয়ে উঠতে পেরেছি না কি ঠিক বলবো বুঝতে পারছি না। তার কারণ আগের দিন বলছিলাম ধরে আছে ধরে গেছে, বলতে বলতেই কিন্তু বিকালবেলা একেবারে আবার ওইরকম যেন আকাশ ভেঙে পড়েছে এরকম এক অবস্থা। টানা 2 ঘন্টা ধরে একেবারে মুষলধারায় বৃষ্টি। তো সেরকম আবার আজকে সন্ধ্যেবেলা হবে নাকি বুঝতে পারছি না। তো এখন ওই একইভাবে চলছে, জল কমছে আবার জল ওপর থেকে পড়ছে এইভাবে। তো এই যেখানটায় দাঁড়িয়ে আছি জলঘরের পাশে, আর এই জমিটা তো চাষ করা হয়ে গেছিলো, তো এখানে দাঁড়িয়ে দেখছি আর এত খারাপ লাগছে কি বলবো, মানে যাদের জমি তাদের না জানি কি হচ্ছে। কেননা প্রত্যেকটা গোছ মানে মরে গেছে গেছে অবস্থা। যেগুলো একটুখানি মাথা জলের থেকে উঁচু হয়েছে সেইগুলো সবুজ আছে, আর যেগুলো জলের তলায় পুরো পচে গেছে। এখন ওগুলো তো আর ধান হবে না, বিশাল বড় এক ক্ষতি। মানে চারিদিকে যাদের রোয়া হয়ে গেছে তাদের এই অবস্থার সম্মুখীন হতে হয়েছে আর কি।
না। এই যে অগ্রভাগ যেখানে বের হয়ে আছে
এই সবুজ যেগুলো উঠে আছে ওইগুলোতে হবে, কিন্তু দেখো অধিকাংশ জলের তলায় সেগুলো পুরো পচে পচে গেছে।
এগুলো এগুলো বেঁচে যাবে না, ওই আগা একটুখানি জেগে থাকলে ওতেই গাছ বেঁচে যাবে। আর জল সরছে,
এবারে যেগুলো নেই মানে পচে গেছে তাদের যদি পাতা থাকে বা অন্য জায়গার থেকে কালেকশন করে সেইখানে সেইখানে আবার দিতে হবে, দেবেও তাই। তো এখন এই মতো পরিস্থিতিতে আকাশ বন্যা আমরা তো ভিডিওতে বলছি, অনেকেই দেখলাম কমেন্ট করেছেন যে আকাশ বন্যাটা ঠিক কি। আসলে আমাদের নদীর ধারে যাদের বসবাস, নদীর জল উপচে আসলে, নদী বাঁধ ভেঙে গেলে বা নদীর জল প্লাবিত হলে যে বন্যাটা হয় সেটাকে তো আমরা বন্যাই বলি। আর আকাশের থেকে জল পড়ে যে বন্যার মতো পরিস্থিতি তৈরি হয় সেটাকে আমরা আকাশ বন্যাই বলি।
আমরা না, এটা আবহাওয়া দপ্তরও বলে।
আমরা মানে হ্যাঁ, আকাশ বন্যা এটাই বলে।
যাই হোক,
যাই হোক, এটা হচ্ছে ব্যাপার, আকাশের থেকে বৃষ্টিতে এই রূপ নিয়েছে বন্যা পরিস্থিতি, তাই হচ্ছে আকাশ বন্যা।
আকাশ ভাঙা বৃষ্টি,
তো এখন আবার সন্ধ্যাবেলা কখন হুট করে বৃষ্টি আসবে, আমার জাল একটা অলরেডি পাতা, আরগুলো এখন সব পেতে দেবো। কালকে খুব মিস করেছি যে জাল কেন পাতিনি এই বৃষ্টির মধ্যে, মানে হঠাৎ আসবে তো বুঝতে পারিনি, সব জাল তুলে নিয়েছিলাম। এবারে হঠাৎ করে আবার বৃষ্টি এসছে, এখন সবগুলো পাতবো। আর ওই ছোটো ফাঁসের জাল একটা ছিল বলছিলাম ফিটিংস করা হয়নি, সেটা আবার এখন ফিটিংস করা হয়েছে, সেটা দেবো। মোট মোটামুটি 4টে জাল এখন পাতবো। তো দেখা যাক কিসে কি হয়। সকালবেলা একটা পেতেছিলাম, তো সেটা তো বৃষ্টি কিছু হয়নি, তা এখন জলের মাছ বাঁধলেও পাততে পারে দুই একটা।
বৃষ্টি হলেই মূলত মাছ বাঁধে। এই যে খোঁটা দেখা যাচ্ছে, এখানে জাল একটা পাতা আছে, তো এটাও দেখব। রাত্রে যদি বৃষ্টি হয় তাহলে শিওর মাছ বাঁধবে, এটাই হচ্ছে নিয়ম, শিওর।
শিওর
আর বৃষ্টি না হলে ওই দু একটা বাঁধতে পারে।
এই হচ্ছে নতুন জালটা, এখনো জলে পড়েনি, আজকেই ফার্স্ট টাইম। ওই যে ফাঁসে জালে আর কি পুঁটি মাছ, কই মাছ, ট্যাংরা মাছ বাঁধছে, তড়া মাছ, সেই ফাঁসের জাল। এটাই একটাই ছিল, মাঝখান থেকে কেটে দুভাগ করা হয়েছে। আর এইগুলো তো ধুয়ে রাখা ছিল পরিষ্কার করে, ঘাস টাস বেছে, তাও এখনো ঘাস জড়িয়ে আছে। মানে এই জাল পাতা আবার তুলে গুছানো, এটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার। তবে যদি মাছ পড়ে তখন এটা আর গুছাতেও কষ্ট লাগে না, বা জলে নেমে মাছ তুলতেও কষ্ট লাগে না। এখন তো কটা ওই লাঠি দরকার, অনেক কটা জাল, আর ওই একটা তো অলরেডি পাতা, প্রত্যেকটা দুটো করে লাগবে। এখন এখানে কটা আছে, আর কটা নিয়ে আসতে হবে। আমার কাঠ দরকার হলেই আমার কাঠের মাচায় চলে যেতে হবে। মিস্ত্রিদের যখন কোনো কিছু তক্তা কাঠ দরকার হয় তখন আমি বলি কাঠের মাচায়। আর এই একটা আমার পুঁই মাছ, না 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 একদম না।
তোমার পুঁই মাছের থেকে কাঠ খুলতে পারবে না?
বাবা, পুঁই মাছটা কি সুন্দর মোটা হয়ে উঠছে দেখেছো? এর থেকে যখন কাটবো পুঁই শাক, পুঁই শাকের ডিম মিটুলি, তখন দেখবে।
ঠিক আছে, তখন দেখবো।
আর নদীর চিংড়ি কাঁকড়া দিয়ে এই একটা কাঠ লম্বা হবে,
হ্যাঁ, হয়ে বেশি হয়ে যাবে।
এই তো একটা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি।
এত বড়
বড় তাই কি সোজা ঢুকবে ভালো, সরু আছে না। এদিকে এসো, এই দেখো এই পুঁই শাকগুলো লাগিয়েছিলাম না,
এলাম। গত বছর এখানেই মাছা ছিল, আর একটু ওধারে, ওই পাশাপাশি হয়েছে।
না না গত বছর ওই পাশে ছিল। হ্যাঁ এইটা আলাদা, এইটা হলুদ হয়ে গেছিল, তা বৃষ্টি মাথায় একটু ইউরিয়া ছড়িয়ে দিয়েছিলাম, গাছের গ্রোথ ফিরেছে।
হুম
এখানে কি আরেকটা মাচা হবে পুঁই মাচা?
হুম, এখানেও একটা মাচা হবে, মাচা হবে।
তাহলে কটা মাচা হচ্ছে বাড়িতে, শুধু মাচায় মাচায় এ হয়ে যায়।
আরে গেস্টদেরকে পুঁই শাক দিতে হবে না? পুঁই ডাঁটা,
ওরে বাবা, পুঁই ডাঁটা ছাড়া তুমি আর অন্য কিছু দিতে পারবো না। আমার যা চিচিঙ্গে হচ্ছে তো আমি এটাও দিতে পারবো
পুঁই মিটুলি, এটা শীতের সময় দিতে পারবে না, কিন্তু পুঁইটা শীতে দেওয়া যাবে।
না, শীতের সময় দিতে পারবো না, কিন্তু এখন বর্ষার সময় দিতে।
এবারে দেখো এই ধারে যে এই যে পুঁইগুলো মায়া করে করে রেখেছো,
তুমি মাথা খারাপ করো না, এটা আমি তুলে নিচ্ছি।
তুলে নিচ্ছি না, এই বাগানের এই পুঁই না তুললে তোমার কচু হবে না। এই সাইডে যে এই পুঁইগুলো আছে, এইগুলো ভালো চেহারা হয়েছে, এইখানে একটা মাচা বরং করে দাও। এই জায়গা থেকে মাটি কেটে নেওয়া হয়েছিল, এরকম জায়গাতে একটা, হ্যাঁ এই তো এখানে এই যে ভালো চেহারা হয়েছে এই যে পুঁইগুলো, এগুলো এখানে মাচায় তুলে দাও।
দেবে ওইটা মাথা করবে? পুঁই শাক তোলো, পুঁই শাক তোলো করে করে মাথা খারাপ করে দেবে একেবারে। কেন এইগুলো হচ্ছে, এ ও নিয়ে যাচ্ছে।
তোলো, উড়কাও,
আগের দিন কতটা ঝাঁপ দিয়েছি না।
তোলো তোলো, বেশি করে তোলো। আরে মায়া করো না, না কচু হবে না। আর কচু না হলে খাবেটা কি?
আমি কিন্তু এই কচুর গোড়ার গুলো তুলছি, সবগুলো তুলবো না।
প্রত্যেকটা গাছের গোড়াতে যেগুলো হয়ে আছে সেইগুলো আমি তুলে এখন পরিষ্কার করবো। যাচ্ছিলাম জাল পাততে, কিন্তু এই পুঁই শাক পুঁই শাক করে খুব হচ্ছে। কচু খাবে, পুঁই শাক খাবে না। পুঁই শাক অন্যদিকে হয়েছে না। আমার ওই দিদি আর কাকিমাদের বলতে হবে নিয়ে যাওয়ার জন্য।
এই পুঁইটা চেহারা হয়েছে দেখেছো? এই দেখো, এইরকম পুঁই যদি মাচাতে তোলা যেত।
একই পুঁই শাক কিন্তু এই একসঙ্গে দানা ছড়ানো, কিন্তু ও ওরকম হলো কি করে?
হ্যাঁ, এইটা চেহারা দেখো, পুরো কাছি মতো মোটা হয়েছে।
এই ওইটা কোন দিকে, ওইদিকে ঘুরিয়ে দিই।
যেদিকে খুশি দাও।
দাঁড়া এক মিনিট, এইটা কি দিয়ে খাবে? আগে একদিনও বলো বলেছি।
ওটা কি দিয়ে খায় মানুষ? চিংড়ি কাঁকড়া ছাড়া।
পুঁই শাকের সাইজটা শুধু দেখ,
চেহারা একদম পুরো কাছি। এই উল্টে যাবে, উল্টে যাবে এটা।
একটাই পুঁই শাক গাছ, একটাই। এইগুলো এই দেখো গোড়া একটা, এই সব এগুলো কোন দিকে দেবো? এই ওল গাছের থেকে সরিয়ে এইদিকে দিচ্ছি।
দাও, এই ওল গাছটা কবে বের হলো?
ও বাবা, এ কোথায় চলে গিয়ে
ওরে লম্বা হয়েছে, কোথা থেকে কোথায়।
তো দেখি না তো।
আরে এরাই তো মাচা চায়।
এটা মাচা চাই, কিন্তু এখানে মাচা আমি করবো কোথায়?
এখানে দুটো লাঠি পুঁতে মাচা করে দাও না হালকা করে, এই মোটা পুঁইটা উঠুক। আরে শুধু আপ্যায়নে ঢুকলে শুধু পুঁইয়ের মাচা, পুঁই মাচা, এই পুঁই মাচা আমরা চৌকি দিই
এবারে আপ্যায়নটা কোথায়? আরে ওই যে পুঁই মাচা প্রচুর ওইখানটা,
ওইখানটা।
এটা একটা হয়ে যাবে কিন্তু।
এখন তো বিকালবেলা, এখন সেই সূর্যাস্তের ছবিটা আমরা দেখাতে পারতাম যদি আকাশটা পরিষ্কার থাকতো। সূর্য হালকা একটা আভা দেখা দিচ্ছে পশ্চিম আকাশে। অনেক দিন হয়ে গেল ঝলমলে রৌদ্রের কোনো দেখা পাইনি, সূর্যাস্তও দেখতে পাইনি, শুধু কালো মেঘে ছেয়ে আছে আকাশ। আরে জালগুলো পেতে নাও তো।
জাল পাততে গেলে তো ভিজে যাব একেবারে, উঠে তখন গা ধুয়ে উঠবো, তখন আর এইসব কাজ করা যাবে
আমাকে বলল যে লাঠি আনতে যাচ্ছি, ফোঁটা আনতে যাচ্ছি, এসে এইবারে বাগানে ঢুকে কাজ করে যাচ্ছে।
অনেকটা পরিষ্কার করেছি, আবার দুদিন পরে।
এগুলো মানুষে খাবে না গরুতে?
কেন মানুষেও খাবে, আর মানুষের না খেয়ে পারলে গরুতে, আর গরুতে যদি না খেয়ে পারে গর্তে পড়বে, সার হবে, বাগানে যাবে।
বাপরে।
একই জিনিসের কত রকম কাজ দেখেছো।
হুম,
কলাটা দিনে দিনে বাড়।
বীজতলাগুলো কি সুন্দর চেহারা ছিল, পুরো কেমন নুইয়ে গেছে, ভেঙে গেছে মাজা থেকে। জল নেমে যাওয়ার পরে অনেকটা জেগে গেলেও পাতাগুলোর ইয়ে নষ্ট হয়ে গেছে, গুণগত মানটা অনেক কমে গেছে। আরে ও ওরকম চওড়া নিলে হয়? এই একটা দেখো।
কোনটা? ওটা তো বের করলাম।
ও
উচ্ছে গাছ মাচায় উঠে গেছে, ধরে নিয়েছি।
হুম,
উচ্ছে গাছ এখনো ফুল টুল আসেনি, যেতে আসতে দেখা হয় কোথায় কি। বর্ষাকালীন সবজি হয়ে গেলে শীতকালীন আবার যা যা লাগানো, ওল কচু যেখানে হয়েছে ওইখানে আবার আলু বসবে গতবারের মতো। এবার টিলার ঢুকবে কি করে এই রাস্তা দিয়ে?
ও কুপিয়ে নেবো। এই তো এই লাঠিটা নাও।
Thank you মনে করার জন্য। আমি তো সোজা বেরিয়ে যাচ্ছি।
এই ঘরটা পুরো সাদা হয়ে গেছে, এই পুট্টি ঘষেছে না, ওই ইয়ে মেরেছে না, শিরিষ কাগজ ঘষেছে, ঘষে আর একটা ঘর হয়ে গেছে প্রাইমার দেওয়া, কালকে করলে কমপ্লিট।
পরিষ্কার তো কালকে কমপ্লিট করে, কালকে করলে কমপ্লিট হয়। এই ঘাসগুলো নিয়ে গর্তে দিতে হবে,
হুম, এই পুরো ঘাসগুলো একদম গোড়া তুলে দিতে হবে,
একসঙ্গে সবগুলো নিয়ে গেলে জড়িয়ে যাবে, ওই জন্য গুলিয়ে নিচ্ছি।
গুলিয়ে নিলে আরো জড়াবে না।
না, একটা ব্যাগ হলে ভালো হতো, না আবার নিতে
হুম হুম, তুমি তো পুরো একেবারে সেই জেলেদের মতো ব্যাগ নিয়ে, ব্যাগ ভর্তি জাল নিয়ে বেরোবে।
জেলে নি,
জেলে নি,
জেলে জেলে নি।
জেলে নি, নিভিয়ে নি।
তুমি যখন রাত্রিবেলা নামবে তখন আমি বলবো জেলে, তারপরে যখন আমি নামবো জেলে নি।
আমি বলেছি জেলেদের, জেলেদের মানে সেখানে জেলে নি ফেলে নি, জেলেদের স্ত্রীরাও ওখানে যুক্ত হয়ে যাচ্ছেন।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে
হুম, ঠিক আছে, চলুন জেলে নি,
জেলে নিয়ে এ চলো।
চলুন। লাঠিগুলো না নিয়ে কোথায় যাচ্ছে?
হ্যাঁ আমি কত জিনিস নেবো তোমাকে তো বলতে পারছি না, কারণ তোমার হাতে যেটা থাকে ওটা সামলানো জলের মধ্যে যে কতটা টাফ। সেদিন রাত্রিবেলায় ওই যে বৃষ্টি মাথায় একেবারে প্রথম দিনের বৃষ্টিতে ধরলাম, সেদিন বাবা কতটা ইয়ে, টর্চ লাইট, তারপরে ছাতা, ফোন,
দুটো ক্যামেরা ফোনের ইয়ে ওই ক্যামেরা লেন্সে কেমন জল পেয়ে গেছে।
ওই ইয়ে হচ্ছে এখন সাদা হয়ে যাচ্ছে ছবি, মাঝে মধ্যে দেখবেন ঝাপসা হচ্ছে।
হ্যাঁ, কেমন একটা যেন কুয়াশার মতো হয়ে যাচ্ছে।
এত বর্ষার মধ্যে ভিডিও করতে
বর্ষার ভিতরে ভিডিও করলে ওটা হয়, ওই লেন্সের ভিতরে একটা যেন কেমন একটা সেই ওই বাষ্প বাষ্প মতো ওর ভেতরে।
জলীয় বাষ্প
হ্যাঁ, এখানে একটা জাল পাতা আছে,
মনে হয় না কিছু বেঁধেছে।
আচ্ছা পরে দেখছি।
এইবারে সবগুলো তোমার এইবার একটা কথা পেয়েছে।
জেলে নিয়ে আসুন, হ্যাঁ আসুন জেলে নিই।
এইগুলো রেখে নিই, একটা একটা করে জাল নিই। আচ্ছা বলো তো, তোমার তো ভালো বেশি আইডিয়া আছে, কোন জাল কোথায় দেবো?
না, হুম, একটু ডাঙার দিকে জাল দাও।
বড়গুলো ডাঙায় দিই, শোল মাছ তো রাত্রিবেলায় ওখানে উঠে।
হুম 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 হুম,
আর এই ছোটোটা এই একেবারে ইয়ের গায়ে গায়ে দিলে কি করে হবে?
ছোটটা এখানে দাও। না না, এর গায়ে কেন দেবে, সরিয়ে দিতে হবে।
এর কি ওই ওই পুকুরের ওই পাড়ে দিয়ে আসবো
তো দাও দাও।
ওই ছোটোটা? তাহলে ওই দিককার মাছগুলো পাবো।
হুম হুম, ওই পুকুরের পাড়ে একটা কিছু দেওয়ার দরকার। পুকুরের পাড় এখনো হাঁটুর উপরে জল আছে।
হুম,
ওখানে না, ওখানে না।
ওই বাঁশের থেকে একটা দিচ্ছি, তাহলে ওই বাঁশটা পাবো, একটা লাঠি বেঁচে যাবে।
হুম
জাল পাতলে লোক বৃষ্টির আশা করে বলে, আমি জাল পাচ্ছি বটে, কিন্তু আমি বৃষ্টির আশা করছি না।
হুম, আর ভাল লাগছে না বৃষ্টি।
না না,
ওই আসতে,
পা ভিজে গেছে কাদার মধ্যে।
এই ওতে হাত দিও না। হুম
এই বাঁশটা তো আমাদের,
হুম, নিচে।
লাঠিটা ওরা সীমানা ঠিক করতে ওইখানে
হুম, সীমানার ওই সুতো টাঙিয়েছিল। হুম, এরকম টেরাসে ভাবে নিয়ে যাও। আর একটু বাঁ সামনের দিকে চেপে যাও।
জাল আমাদের আসছে কলকাতা থেকে আরো দুটো।
আমাদের মাছ ধরা দেখে জাল বড়শি, আগের দিন বলতে সময় বলতে সময় করছিলাম, ও তো আমাকে চারটে এনে দিয়েছে। আমার লাইফে আর বলতে সময় লাগবে না, কিন্তু তারপরেও আসছে কলকাতা থেকে। কারা আসছে, কারা নিয়ে আসছে, ক্রমশ প্রকাশ।
একদম একটা অনুষ্ঠানও হবে এখানে, জমজমাটি অনুষ্ঠান হবে, এবং সেটা খুব শীঘ্রই 2-3 দিনের মধ্যেই তারা এসে পড়বে।
জমজমাটি।
প্রতিদিনই শুধু প্ল্যানিং হচ্ছে কোথায় মাছ লাভ দিচ্ছে।
এই মাছ লাগবে ওই জালের।
পুরো জল আর জল চারিদিকে। হলো ওই এগুলো একটু এ করে দাও, এইটা তুলে দাও তো, এই যে নিচের ঘাসটা তুলে দাও, ব্যাস।
এই জমিটা শুধু
একটু টান করে দাও,
এমাতা ওমাতা রোয়া হয়নি।
আর একটু চেপে দাও, দিলে সুতোটা নিচের লেভেল পর্যন্ত যাক। শক্ত হয়েছে, কিন্তু এত উঁচু হয়ে থাকবে কেন সুতো? এত কষ্ট করে যে জাল পাচ্ছ, এবারে মাছ না পড়লে কিরকম লাগবে?
মাছ না পড়লেও ভালো লাগবে,
আর মাছ পড়লে তো আনন্দের শেষ নেই।
আর মাছ না পড়লেও ভালো লাগবে। তার কারণ কি বলুন, বৃষ্টি না হবে।
কারণ কি বৃষ্টি না হবে, তাই হোক,
কিন্তু ওই যে ঝমঝম করে সন্ধ্যাবেলা বৃষ্টি এসছে না, সেই এতে করে
ওই বৃষ্টিটা হলেই এক ঝুল হয়ে যাক,
অল্প করে অল্প করে
অল্প করে ঝিরঝিরে হোক
ঝিরঝিরে বৃষ্টিতে বেশি মাছ ধরে।
একদম।
আর এই চারটে লাঠি সব লাগবে।
জল কমেছে কই?
না না, তাহলে ভাবো কি জল হয়েছে, তাহলে ভাবো সেই রাত্রে কি জল হয়েছিল,
হ্যাঁ, জল এতটা জল তো এখনই এখানে। হ্যাঁ, অন্ধকারে বুঝতে পারিনি।
বুঝতে পারিনি। মাছ ধরার জ্বালা মনে করছে এটাই ঠিক আছে।
সূর্যের ছবিটা দেখো, ওই যে।
অনেকদিন পর দেখা মিলছে। বৃষ্টি যদি হয় তাহলে এই সব জাল তোলা দেখাবো, আর যদি বৃষ্টি না হলে দেখাবো।
বৃষ্টি না হলে দেখাবো না।
বৃষ্টি না হলে এমনি এমনি তুলে ধুয়ে রেখে দেবো।
সেই পুকুর পাড়ে সেই পাইপটা,
ও না না,
হ্যাঁ ওটা শুধু এমনি দড়ি।
হ্যাঁ,
ও বাবা, তো দেরি হচ্ছে না।
কিসের টাকা?
ওই কাকা ওইখানে ওই ভেড়া চড়াচ্ছিল আর দয়ালা কাকু যাচ্ছিল।
কিসের টাকা? হ্যাঁ, ও
দয়ালা কাকু পায় মাসির কাছ টাকা, তা বলে তুমি একটুখানি দাও। তো সে বলতে বলতে 2 ঘন্টা পরে সঙ্গে সঙ্গে
ও বাপ রে বাপ, কৌশিকের মা। আর একটু ডাঙায় দাও, ওই সামনের দিকে দাও। কালকে এইখানে শোল মাছ উঠেছে রাত্রে, আমি যখন এখানে এসে ফোনে কথা বলছিলাম, বড় মাছ।
বাঁধে না, আর বাঁধলেও তো বেঁধেছিল বর্ষাকালে,
বর্ষা যখন হচ্ছিল তখন ভালো বাঁধছিল, আর এই সন্ধ্যাবেলা রাত্রের দিকে এইসব জায়গায় শোল মাছ উঠে, বড় বড় শোল মাছ, ওই বাচ্চা চড়াচ্ছে।
ওই মাগুর মাছ টাছ বেঁধেছিল। পুঁই শাক লাগিয়েছে মাসি? হ্যাঁ,
পুঁই শাক খেলে নিয়ে যাও, কচি পুঁই শাক তুলেই ঝাঁপ দেওয়া।
আর যদি লাগাতে চাও তাহলে লাগিয়ে দাও। আমি জালটা বাঁধিয়ে রেখেছিলাম।
দারুণ। এখান থেকে পাতো, এই কুল দিয়ে।
পুলিটা ভাবছি এই পানা পুকুরে হলে না ভীষণ
না না, একদম না।
ভীষণ হয়, তাই বলছি।
ওই টোপর পোনা যেগুলো আছে না, টোপর পানা কুচো কুচো, ওইগুলো জাপানি পুঁটিতে খায়।
হ্যাঁ, তো ও পুকুরে দিলেও নোংরা হয়, ওই একবার পড়লে আর বন্ধ করা যায় না।
আমি উপরের থেকে ভালো তোমার দেখতে পাচ্ছি,
দেখো আরো উপরে উঠে যাও, দেখতে পাবো।
আর উপরে উঠলে আর নামতে পারবো না।
ভয় করবে?
হ্যাঁ
আমি আছি, ঢপ করে ধরবো।
ঠিক আছে।
উপর থেকে নাকি ভালো দেখতে পাচ্ছিলে।
না না, আবার নিচে নেমে আসলাম।
ভালো গেল।
সুস্মিতা আবার রাগ করবে, আমাকে জলে নামিয়ে ডাঙায় দাঁড়িয়ে দাঁড়িয়ে,
ঠিক সুস্মিতা রাগ করবে না। দর্শক বন্ধুদের মধ্যে কেউ কেউ অভিমান করবেন বিরাট ভাবে যে পলাশ বউটাকে নামিয়ে দিল, নিজে নামছে না।
আচ্ছা
এটা অভিমান না রাগ না হিংসা না কি, এটাকে কি বলবো?
দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু নির্দেশ দেয়।
আমরা ভাবি কি এটা অতিরিক্ত ভালোবাসার থেকে একটু অভিমান করে পলাশকে একটু বকে দেয় আমার হয়ে, এইটা ভাবি অতিরিক্ত ভালোবাসার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম হুম
ওদিকে আর যেও না।
এদিকে আর আমার জালও নেই।
শোল মাছ যদি একটা বাঁধাতে পারো,
শোল মাছ বাঁধলেও মরে যাবে যদি না তুমি ভোরবেলা ওঠো।
যদি সন্ধ্যাবেলা বাঁধে।
তো তার মানে তুমি রাত্রিবেলা একবার চেক দেবে মনে হচ্ছে,
হ্যাঁ শোল মাছ আমি রাত্রে তো পাইচারি করি এখান দিয়ে, যদি দেখি যে বেঁধে লাফালাফি হচ্ছে তখন তো পলাশকে আর কেউ আটকাতে পারবে না নামা থেকে।
তো দেখতে পাবে না। সে আর বলে কালকে কালকে না আগের দিন একটা ইয়ে ছাড়িয়ে গেছে মাগুর মাছ, ওরে মাগুর মাছটা ছাড়িয়ে গেল,
ছাড়িয়ে গেলে তো কষ্ট লাগবেই।
ছাড়িয়ে গেল। এটা কি করবো, এ তো সে
ওইখানে জড়িয়ে দাও,
খোটার থেকে এইভাবে টেনে বার করে নিয়েছি সেই ফাঁদ, কিন্তু
জড়িয়ে দাও, জড়িয়ে দাও।
না হয়ে গেল।
ওকে,
সোজা পরিষ্কার করতে হবে, জাল চাপতে হবে, একটা করে জাল পাতা বললি পাতা। আমাদের ওই বাড়ির পাশ দিয়ে পুকুরের পাড় দিয়ে কন্টিনিউ এদিক ওদিক ঘেঁষিয়ে জাল পাতা, মাছ একটা বেরোবে না, সব জাল পাতা।
মাছ বেরোবে না একটা, সব লোকের জাল। অ্যাকচুয়ালি এটাই নিয়ম, একদম কুল দিয়ে পাড়ের গা দিয়ে জাল পাততে হয়। এই পরের জালটা বুঝলে সুস্মিতা, আমি তোমার একটা পরামর্শ দিই, আমার দিক তাকাও।
বলো বলো বলো, আমি তোমাদের না তাকালি তো তুমি বলতে পারবে।
আমাদের এই নতুন ঘরের পেছনে একদম এই কুল ঘেঁষে লম্বা করে পেতে দাও, তারপরে খেলা দেখবো।
হ্যাঁ লম্বা করে লাস্ট এই জালটা পেতে উঠবো, এইখানে দেবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম কুল ঘেঁষে দিয়ে দাও, যা হয় হবে।
ইয়ে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করা থাল বাসন সব এখন নিয়ে বসেছি, এইগুলো ধুয়ে মেজে একেবারে গা ধুয়ে উঠবো। মোটামুটি সারাদিনের একটা রুটিন শেষের দিকে যাচ্ছে, এখনো ঘুমানোর আগে পর্যন্ত ডিউটি আছে, চলতেই থাকবে। তো এটা সবার জন্যই প্রযোজ্য। আজকে তো জাল পাতলাম, দেখা যাক কিসে কি হয়। তো এখানেই শেষ করব আজকে পর্বটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।